ওরে সন্তান, আজকে বাড়িতে যে চেক করে দিবা, মা যার বাসা আছে মাকে মা বলে ডাক দিবা। একবার ডাক দিলেই মা ডেকে বলে, রে সন্তান, তোমার অপেক্ষায় আছি, আসো, তোমার অপেক্ষায় আছি। আমি যদি ফরিদপুরের নিচে বোয়ালমারী সালথা এই দিকে আমার মাহফিল হয়, রাত 2টা 3টা বেজে গেছে, আমি নিজে পরীক্ষিত দেখি আমার মা ঘুমাই না, আমার মা ঘরের ভিতর অপেক্ষা করে না, আমার মা কুয়াশার ভিতর রাস্তায় দাঁড়ায় থাকে। আমার মা গাড়ির ঝাপটা খুলে মাকে ডেকে বলি, মা তুমি কি জন্য দাঁড়ায় আছো? মা বলে, গাড়ির আওয়াজ পেলেই তো কলিজায় আর মানায় না, ইমরান মনে হয় আইছে। আমার মা যেই দিনই আমি এদিক থেকে মাহফিল করে বাড়ির কাজ দিয়া ফরিদপুর চলে যাই, আমার মার সাথে দেখা না করে আমি যাই না। যদিও একটু গোল্লা হয়, মার কাছ থেকে দোয়া নিয়ে যাই। পকেটে নতুন টাকা থাকলে মার হাতের ভিতরে দেই, মানিব্যাগে সব থেকে বড় নোট থাকলে মার হাতের ভিতরে দেই। আমার মার কাছে টাকা দিয়ে জীবনে হিসাব নিলাম না। ও মা, তুমি টাকা দিয়ে কি করবা, কবে কোন জায়গা যাইবা, তোমার হাতে তো আমি টাকা দিছি মা, গতকালকেও তো দিলাম, টাকা ভাঙছো নাকি? আমি মার কাছে কোনোদিন প্রশ্ন করলাম না। আমার মা, আমার কাকিদের কাছ থেকে আমি গল্প শুনি, নামাজ পড়ে যাই, নামাজে বসে হাত তুলে দোয়া করে, রে আল্লাহ, আমার সন্তান ইমরান আল্লাহ রোডে ঘাটে চলে, কুদরতি ভাবে হেফাজত করো আল্লাহ, তামাম দুনিয়ার যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করিয়া নাও। এই চেয়ারে বসে বয়ান করি, এটা দুনিয়ার কোনো অবদান নাই, আমার মায়ের দোয়া। এটা অন্য কোনো অবদান না, আমার বাবার দোয়া। আমার বাবা এখনো কৃষি কাজ করে, অন্যের বাড়ি মাঝে মধ্যেও কামলা দেয়। আবুল হোসেন জুটমিল মসজিদে আমার বাবা ইমামতি করে। এখনো যদি একজন টুপিওয়ালা দাড়িওয়ালা পায়, আমার বাবা ফোনটা ধরাই দিয়ে বলে, আমার ছেলের সাথে একটু কথা বলেন। ও ভাই, আমার ছেলের জন্য একটু দোয়া করেন। ওরে বোয়ালমারী রাজাবেনি এলাকার মুসলমান, ও পর্দার আড়ালের মা, ও কলেজার টুকরা যুবক ভাই, আজকে পিতা মাতা বেঁচে থাকলে তাদের কাছ থেকে দোয়া নাও। পিতা মাতা দোয়া দিলে বাড়ি লাগবে না, গাড়ি লাগবে না, সম্পদ লাগবে না। আল্লাহ পাক কোথায় থেকে সম্পদের মালিক বানাবে কিছুই বুঝবা না, ঠিক কিনা? খেদমতে মাদার পেদার কুন এখতিয়ার, খেদমতে মাদার পেদার কুন এখতিয়ার। ও নবীর উম্মতের দল, পিতা মাতার দোয়ার জন্য আল্লাহ পাক মানুষের মর্তবা বাড়ায় দেয়, ঠিক কি না? অনেক সন্তান দুনিয়াতে এমন আছে, পিতা মাতার জানাজা দাঁড়ায় দোয়া পড়তে পারে না। অনেক সন্তান এমন আছে, কবরস্থানে বাবা মাকে শায়িত করে আসলো, জীবনে একদিন কবরস্থানে যায় না, আছে না নাই? বাবার কবর কোন জায়গা, মায়ের কবর কোন জায়গা, সন্তান চিনে না। ওই ভাঙ্গা কবরের ভিতর পিতা মাতা ঘুমায়, আসমান থেকে কুয়াশা আছে, ঝড় বৃষ্টির পানি যায়, টাকা আবার মতল কেউ নাই। তিন কাপড়ের প্যাকেট বানায়া কবরের ভিতর রাখলা, সাপ বিচ্ছু গিয়ে আশ্রয় নাই। ওরে সন্তান, ওই পিতা মাতার খবর তুমি নিলা না। তুমি কি ভাবছো ওই অন্ধকার কবর তুমি একদিন আসবা না? পিতা মাতার জন্য তুমি যতটুক করবা, ঠিক তোমার সন্তান তোমার জন্য অতটুক করবে, ঠিক কিনা? মরিয়া গিয়াছে যাদের মা ও বাপ, মরিয়া গিয়াছে যাদের মা ও বাপ, কবরেরি আযাব আল্লাহ করো মাফ, কবরেরি আযাব আল্লাহ করো মাফ, কবরেরি আযাব যদি কেউ দেখি দো, কবরেরি আযাব যদি কেউ দেখি দো, ঘরবাড়ি ছাড়িয়া মানুষ পালাইতো, ঘরবাড়ি ছাড়িয়া মানুষ পালাইতো, মরিয়া গিয়াছে যাদের মা বাপ, মরিয়া গিয়াছে যাদের মা বাপ, কবরেরি আযাব আল্লাহ করো মাফ, কবরেরি আযাব আল্লাহ করো মাফ। ও নবীর উম্মতের দল, পিতামাতা মারা গেলে তাদের হক শেষ হয় না। জোরে সোরে বলেন, ঠিক কিনা?